তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের মাঝে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা আগের এপিসোডে দেখেছিলাম
হাওচ্যানকে বিশাল এক গর্তে ফেলে দেয়। হাওচ্যান চিৎকার করে, এতেও কোনো কাজ হয় না। সিংইউ উপর থেকে ওই গর্ত বন্ধ করে দেয়। হাওচ্যান কিছুই দেখতে পাচ্ছে না, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। তখন সিংইউ বলে, এখন তোমার উপর লো লেভেলের বিস্ট আক্রমণ করবে, তাদের সাথে ফাইট করে ওই বিস্ট গুলোকে মারতে হবে। তারপর ওই বিস্ট গুলা হাওচ্যানের ওপর আক্রমণ করতে শুরু করে। হাওচ্যান তখন কিছুই দেখতে পারতেছে না, চারিদিকে শুধু অন্ধকার। হাওচ্যান তখন ওই লো লেভেলের বিস্ট গুলোর কাছে খুব মার খাচ্ছিল। তখন অপর থেকে সিংইউ বলে, আমি জানি তুমি ওখানে কিছুই দেখতে পারতেছ না, তবে তাদের আওয়াজ শুনতে তো পাচ্ছ। কিন্তু হাওচ্যান ওখানে কিছুই করতে পারতেছে না, শুধু মারই খাচ্ছে। ওই বিস্ট
কথা ভেবে একটু ঘাবড়িয়ে বলে, আপনি চাইলে আমি আরো ট্রেনিং করব। তখন সিংইউ ওখান থেকে চলে যায় আর হাওচ্যান তার পিছে পিছে যায়। এরপর হাওচ্যানের সামনে কিছু খাবার রাখে, ওই খাবারগুলো দেখে দেয়। এরপর হাওচ্যানের উপর একে একে আঘাত করতে শুরু করে। হাওচ্যান ডজ করে বেঁচে যায়। এরপর হাওচ্যান শিক্ষকের দেওয়া ট্রেনিং মনে করে ডিমনদের দুর্বল জায়গা তাদের পেট। এরপর ডিমনের পেটে আঘাত করে। জিয়াংউ তখন হাওচ্যানকে ওখান থেকে সরে যেতে বলে। হাওচ্যান এরকম একটা ডিমনের কাছে কখনোই হার মানবে না, যদিও ডিমন হাওচ্যান থেকে অনেক বেশি শক্তিশালী। এরপর ডিমন আবার আক্রমণ করে। হাওচ্যান তার তলোয়ার দিয়ে মনস্টারের আক্রমণ থেকে বেঁচে যায়, কিন্তু হাওচ্যান মাটিতে পড়ে যায়। তখনই হাওচ্যানের হোয়াইট ব্লেড স্কিল আনলক হয়। তখন ওই ডিমনকে খুব জোরে পা দিয়ে আঘাত করে ডিমনকে দূরে ফেলে দেয়। এরপর হাওচ্যান ডিমনকে খুব মারতে শুরু করে। ডিমনের নাজেহাল অবস্থা। হাওচ্যান তার হোয়াইট ব্লেড তলোয়ার দিয়ে শেষ শেষ আক্রমণ করতে যায়, তখনই ডিমন তার লেজ দিয়ে হাওচ্যানের ঘাড়ে আঘাত করতেই এখানে শেষ হয়ে যায় এই এপিসোড। হাওচ্যান কি এই মনস্টারকে হারাতে সক্ষম হবে? হাওচ্যান কি এই মনস্টারের হামলা থেকে বাঁচতে পারবে? এটা জানার জন্য আমাদের সাথেই থাকুন। পরের এপিসোড দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে অন্য এক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।